আছে না, ওর হাতের মগরা ভাঙতে নাগে চার হাজার টাকা।
হুম।
এটাই দেখ তো একটা মক্কেল আইলো নাকি মক্কেল।
বেড়া কি কুপে নাক নুক ফাইটে দিম কিন্তু।
এই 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 বাবার সাথে এরকম খারাপ ব্যবহার করতিস কেন? বাবা আজকের মতলবটা কি?
আরে আজকের মতলব কলম্বোর পা ভাঙতে দুই হাজার টাকা, আর আর্জেন্টিনার মেসির পা ভাঙতে নাগে তিন হাজার টাকা।
হুম
এটাই আজকের মতলব।
বাবা, এটা কিভাবে সম্ভব?
আরে সব জঙ্গলি বাবার কারিশমা রে, সব জঙ্গলি বাবার কারিশমা। এটা তুই বুঝবি না রে, এটা তুই বুঝবি না। তুই খালি টাকা নিতে ভুল করবি না, তুই টাকা ঠিকঠাক মতো নিবি, এটাই তোর কাজ। আর মার্টিনেস আছে না, ওর হাতের মগরা ভাঙতে নাগে চার হাজার টাকা।
হুম।
এটাই দেখ তো একটা মক্কেল আইলো নাকি মক্কেল, মক্কেল দেখ রে মক্কেল।
দেখি মেসির পা ভাঙার জন্য জঙ্গলি বাবার কাছে যাওয়া নাকবি। যা চার পাঁচ হাজার টাকা দিব, জঙ্গলি বাবার মেসি যেন ঠ্যাঙ্গান ভাঙে। আর ওই যে এমিলিয়ার মার্টিনেস, ও মার্টিনেস, আর বেশি করে টাকা দিব বাবা, আর যেন হাতের মগরা খান যেন ভাঙিয়ে দেয় একবার। যাই বাবার কাছে।
বাবা বাবা একটা মক্কেল এলো, সোজা হয়ে বসো।
বাবা বাবা
কে রে, কে তুই?
এই যে।
ও তুই ব্রাজিলের সাপোর্টার, আমি তোকে দেখেই বুঝতে পারছি। তুই কোন প্যাকেজটা নিবি বল। শোন, তবে আমাদের কাছে কিছু প্যাকেজ আছে, সেটা তোকে আমি দিতে চাচ্ছি। যদি মেসির পা ভাঙতে চাস লাগবে চার হাজার টাকা, আর যদি মার্টিনেসের হাতের মগরা ভাঙতে চাস পাঁচ হাজার টাকা লাগবে। তুই কি এই প্যাকেজটা নিতে চাস?
হ্যাঁ বাবা,
এটা খেলার সিজন হিসেবে আমি সর্বমূল্যে তোকে এটা দিতে চাচ্ছি।
আমার প্রথম লাগবি এমিলিয়ার মার্টিনেস আছে, ওই মার্টিনেসের হাতের মগরা ভাঙিয়ে দেওয়াতে হবে। আর মেসি আছে না, মেসি খুব বেড়া প্লেয়ার হয়ে গেছে, আর পাও খান যেন নুলো হয়, এই যেন হাঁটতে না পারে।
হ্যাঁ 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 হবে বর্ষ, হবে, সব হবে।
এমন বাবা এমন কালো জাদু করবি তারা কালকে যেন খেলার পায় না।
হ্যাঁ কালো জাদু তো করবোই। তুই টাকা আনছিস?
হ্যাঁ বাবা,
বিকাশে পেমেন্ট করে দিবি।
জি বাবা
এই বিকাশের নাম্বারটা
শোন, বাবার টাকা যেন মাইরা খাওয়ার চেষ্টা করিস না।
ঠিক আছে
শোন, আর্জেন্টিনা প্লেয়ার আসতে পারে, তুই তাড়াতাড়ি এখান থেকে চলে যা।
বাবা। কলম্বিয়ার জানি কোনো ক্ষতি করে না বাবা।
না না করবো না, তুই যা।
আচ্ছা বাবা।
কালকে খেলার জন্য আমার বহুত চিন্তা হচ্ছে। কলম্বিয়া ওই কিন্তু ভালো দল, আর ব্রাজিলের যেটা সাপোর্টার আছে এলে তো খালি মনে করো কালো জাদু করে শেষ করে ফেলাচ্ছে। কি করি এখন? কিরে আমার ওটি একটা ইয়া আছে না, হ্যাঁ হ্যাঁ জঙ্গলি বাবা আছে, দেখি ওর কাছে যাই। কয় লাখ টাকা না কেনা তাও কালকে কলম গিয়ে ঠর নাকি, দেখি যাই আছে নাকি।
বাবা বাবা কেন আছেন? আসসালামু আলাইকুম।
এই এই বাবা হিন্দু মানুষ, আদাব কা।
কি বাবা হিন্দু মানুষ?
হ্যাঁ।
আদাব বাবা, আদাব।
আদাব।
বাবা কালকে তো আর্জেন্টিনা খেলা বাবা, তুমি তো ভালো মতোই জানান বাবা। বাবা কলম গিয়ে দিলে ভালো ভালো স্ট্রাইকার প্লেয়ার আছে বাবা, এমন কালো জাদু করবে বাবা সবগুলো প্লেয়ার যার হাতে একবার ন্যাংরা নুংরা হয়ে যায় বাবা।
সম্ভব না এটা।
এই কাল্লে বাটা কি করছিস তো দেখছি একবার একবার
এই বাবার সাথে এরকম করেন কেন?
আমার আমার কাম সম্ভব না, মানে আমার এলাকাতে এসে বাবা বড়ি বেঁচে খাচ্ছে, আমার কাম সম্ভব না, এটা কোনো
এই তুই কি এখানে এসে থেত দিচ্ছিস?
না। আমি ঠিক দিচ্ছি না বাবা, আপনাকে আমি ভালো মতো বলতেছি যে হচ্ছে কালকে যেন কলমকে কোনোভাবে জিততে না পারে।
এটা তো কোনোভাবে সম্ভব না, এই প্যাকেজটা তো বেচা হয়।
জঙ্গলি পাড়া কি কুপে নাক নুক ফাইটে দিন, কিন্তু
এই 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 বাবার সাথে এরকম খারাপ ব্যবহার করতিস কেন?
যদি কাজ না হয় তাহলে কিন্তু এই এলাকার তোমার ব্যবসা শেষ, এটা আমি কয়ে গেলাম।
দাদা বাবা এমনি এটা কাজ করে দিবি, যাও।
রে এই কাজটা কি আপনি করি রে? এর আগেই মনে হয় নয় হাজার টাকা নিল, এখন যদি এই কাজটা করি তাহলে দুর্নীতি হয়ে যাচ্ছে না।
আর বাবা দাম বেশি নেবে, দাম বেশি নেবে।
এই টাকাটা তো পেমেন্ট করলো না, কি করি কর টাকা
হুম, ও তো আগে চলে গেল।
হেলে কাজই করবে।